নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব গাঠি কচুর একটা অন্যরকম রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই রেসিপিতে কি কি লাগছে একটু দেখে নিই। এই যে গাঠি কচু, এটাকে আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, ওই যে লাল প্লেটে রাখা রয়েছে সিদ্ধ করে রাখা। আর পাশে বাটিতে রয়েছে পেঁয়াজ, রসুন আর টমেটো গ্রেট করে নেওয়া। আমি এটা পেস্ট করিনি, আমি এটা গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ দিয়ে গাঠি কচুর একটা আমিষ রান্না করব, একদম অন্যরকম একটা রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এই যে সর্ষের তেলে পুরো রান্নাটা করব। সর্ষের তেলে আমি একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। আর তারপরে গাঠি কচুটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়েছি নুন আর হলুদ, এটাকে দিয়ে ভালো করে নাড়াতে হবে। তারপরে লঙ্কা অ্যাড করছি, যার যেরকম ঝাল পছন্দ আপনারা সেরকমভাবে লঙ্কা আর নুনটা দেবেন। তো এটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তো আমি একটু বেশি করেই লঙ্কা দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে মেশানো হয়ে যাওয়ার পর এবার গ্রেট করে রাখা পেঁয়াজ, রসুন আর টমেটোটা ভালো করে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে এটাকে ভালো করে কষাতে হবে। আমার তেলটা একটু কম হয়ে গেছে মনে হচ্ছে, আর একটু লাগবে, তো সর্ষের তেলই আমি আর একটু পরে অ্যাড এটাকে অ্যাড করতে হবে, করবো আর কি। তার আগে একটু ভালো করে এটাকে মিশিয়ে নিই। তারপর রান্নাটা আমি একদম অন্যরকম ভাবে আমার স্টাইলে করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর এই যে একটুখানি ধনে গুঁড়ো দিলাম, আর দেবো হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। এই যে আরেকটু হলুদ দেবো, হলুদটা একটু কম কম লাগছে বলে একটু হলুদ দিলাম। আর এই যে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এই যে বললাম তেলটা একটু কম হয়ে গেছে, সেই জন্য একটু তেল দিলাম। এবার এটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেবো। যেহেতু কাঁচা তেল দিয়েছি, কাঁচা তেলের একটা আলাদা গন্ধ থাকে, সর্ষের তেল যেহেতু, সেজন্য এটাকে ভালো করে আমি কিন্তু একদম হাই ফ্লেমে কষাচ্ছি, যাতে কাঁচা তেলের গন্ধটা একদম কমে যায়। আর ভালো করে কষানো হয়ে গেছে। এবার দেব একটুখানি গরম জল, যাতে মশলাগুলো জ্বলে না যায়। এই যে দেখুন আমার রান্না কিন্তু একদম প্রায় শেষের দিকে।
এবার এটাকে নামিয়ে নেব। গাঁঠি কচুর recipe is ready to serve. অসাধারণ লাগে গরম ভাতের সাথে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।